ভিত্তিতে একটি সামরিক হেলিকপ্টারে হাইফা শহরের রামবাম হাসপাতালে নেওয়া হয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, হায় গুরুতর আহত অবস্থায় কমপক্ষে সাত ইসরায়েলি সেনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় লেবানন থেকে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে তিনশোটি রকেট হামলার খবর পাওয়া গেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, একদিনে দক্ষিণ লেবানন থেকে ছোড়া প্রায় তিনশো রকেট শনাক্ত করা হয়েছে, যার অধিকাংশই প্রতিহত করা হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর দেশটিতে কমপক্ষে এক হাজার ছয়শো পাঁচচল্লিশ জন নিহত হয়েছেন। আর গত মাস থেকে ইসরায়েলি হামলায় দেশটিতে মোট নিহত হয়েছেন দুই হাজার দুইশো পঞ্চান্ন জন। এদিকে লেবাননে হামলার মধ্যেও অব্যাহত আছে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বরতা। উপত্যকাটির উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে জাবালিয়ার বহুতল ভবনে বোমা হামলা চালানো হয়। এ ঘটনায় বেশ কয়েকটি বাড়ি ধ্বংস হয়। জাবালিয়া শরণার্থী শিবির ছাড়াও পূর্ব জেরুজালেমের সুফাত শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে ইসরায়েল। এই শিবিরটি প্রায় এক লাখ ত্রিশ হাজার ফিলিস্তিনের আশ্রয়স্থল। এই ঘটনায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। গাজায় জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় সাধারণ নাগরিকের পাশাপাশি একদিনে বিশ হামাস যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বিবৃতিতে সেনাবাহিনী বলেছে, তারা এ পর্যন্ত প্রায় দুইশো হামাস যোদ্ধাকে হত্যা করেছে। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি হামাস। নেতানিয়াহুকে শয়তানের পুত্র আখ্যা দিলেন নিকারাগুয়ার প্রেসিডেন্ট। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা এক বছরেরও বেশি সময় ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছে বিয়াল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। বর্বর এই আগ্রাসনের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ। এমন অবস্থায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নাৎসি জার্মানির নেতা অ্যাডলফ হিটলারের সাথে তুলনা করেছে নিকারাগুয়ার প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগা। একই সঙ্গে নেতানিয়াহুকে শয়তানের পুত্র বলেও আখ্যায়িত করেছেন তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, মানাগুয়া ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার তিন দিন পর নিকারাগুয়ের প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগা গত সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অ্যাডলফ হিটলারের সাথে তুলনা করেছেন এবং তাকে শয়তানের পুত্র বলে উল্লেখ করেছেন। নিকারাগুয়ান পুলিশের পাঁচচল্লিশতম বার্ষিকী উপলক্ষে দেওয়া বক্তৃতায় ওর্তেগা বলেন, ইসরায়েল সরকারের প্রধান একজন প্রধানমন্ত্রী আছেন যিনি শয়তানের পুত্র। প্রেসিডেন্ট ওর্তেগা বলেন, তিনি নেতানিয়াহুকে হিটলারের সাথে তুলনা করেন কারণ ইসরায়েলের এই প্রধানমন্ত্রীর মধ্যপ্রাচ্য অভ্যাসগতভাবে সন্ত্রাসী নীতি রয়েছে। তিনি আরও বলেন, এবং এটি হিটলার। হ্যাঁ, ইসরায়েলের প্রধানমন্ত্রী হলেন হিটলার। তিনি জনগণকে ধ্বংস করার আহ্বান জানিয়েছেন। আনাদুলু বলেন, ইসরায়েলের ফ্যাসিবাদী ও অপরাধমূলক যুদ্ধবাজ সরকার ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে, তার এক বছর পর গত শুক্রবার নিকারাগুয়ান সরকার ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। বিবৃতিতে বলেছে, নিকারাগুয়া প্রজাতন্ত্রের সরকার ইসরায়েলের ফ্যাসিবাদী সরকারের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে।
ইসরায়েলি অপরাধযোগ্য ঢাকতেই ইউক্রেন ইস্যুতে ইরান বিরোধী মিথ্যাচার করছে পাশ্চাত্য। ইসলামী ইরান তার উপর ইউরোপীয় জোট ও ব্রিটেনের ঘোষিত নতুন নিষেধাজ্ঞাগুলোর তীব্র নিন্দা জানিয়েছে। তেহরান বলছে, এই সব নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল গাজায় ইসরায়েলি গণহত্যা ও ইসরায়েলি যুদ্ধকামিতার দিক থেকে বিশ্ববাসীর দৃষ্টি ঘুরিয়ে দেওয়া। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই হামানে ইরানের কয়েকজন ব্যক্তি ইরান এয়ার সহ কয়েকটি প্রতিষ্ঠানের উপর ওইসব নিষেধাজ্ঞা মিথ্যা ও ভিত্তিহীন অজুহাত কেন্দ্রিক বলে নিন্দা করেছেন। এ ধরনের পদক্ষেপকে তিনি অন্যায্য ও অযৌক্তিক এবং মানবাধিকার লঙ্ঘন করে বলে জোর দিয়েছেন তিনি। ইরান ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে দিয়েছে ও ইরান।